আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা শ্রুতি থেকে কিছু সুন্দর সুন্দর সোয়েটার কালেকশন নিয়ে, একদম ব্র্যান্ডের সোয়েটার, ঠিক আছে, বড় বড় ব্র্যান্ডের সোয়েটার। এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে আলহামদুলিল্লাহ। সো এগুলো কিন্তু আজকে অফার প্রাইসে যাবে নতুন বছরের জন্য ডিসকাউন্ট প্রাইসে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা আপনারা 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন নতুন বছর উপলক্ষে। এই যে দেখেন এগুলো কিন্তু কাজ করা, এই যে হাতের কাজ করা, এই দেখেন।
সেম কালার দেখিয়ে দিচ্ছি, এটার কালার হ্যাঁ অনেক সুন্দর কাজ, পিওর লুধিয়ানার জিনিস।
আচ্ছা, লুধিয়ানার কালেকশন কিন্তু, এই দেখেন ভারী, দুই সাইডে পকেট আছে, একদম অরিজিনাল লুধিয়ানার। ওকে, এই যে দেখেন টিচার্সের এটা, তাই না?
আপনার অনেক কালার।
লুধিয়ানা টিচার্স ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, এটা টিচার্স ব্র্যান্ডের, প্রাইস থাকছে 4500।
এই যে দেখেন, ঠিক আছে, 4500। এগুলো হাতের কাজের, এগুলো কিন্তু আগে 5500 করেছিল।
হ্যাঁ, সাথে আপনার কালার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আগে হ্যাঁ
এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অরিজিনাল উলের লুধিয়ানের।
হ্যাঁ
এটা দেখেন, ওকে, এই যে দেখেন, ওকে ঠিক আছে, কালারও পেয়ে যাবেন, আপনারা যোগাযোগ করেন, প্রাইস কিন্তু সেম থাকবে।
হ্যাঁ, এটা আমাদের সাথে যোগাযোগ করলে কালার পেয়ে যাবেন। এটা টিচার্স ব্র্যান্ডের 4500। হ্যাঁ,
এটাও টিচার্স ব্র্যান্ডের। ওকে, এই দেখেন, রাখেন, এই দেখেন কারচুপি কাজ করা, ঠিক আছে, ওকে। এটা দেখেন সুন্দর একটা হচ্ছে রেডের মধ্যে, এই যে
চিতাবাঘের সুন্দর আপনার ইয়ে আছে,
একদম খুব সফট কিন্তু, হ্যাঁ খুব সফট। এগুলো হাতের কাজ করা, পশমিনা উলের মধ্যে।
পশমিনা উলের মধ্যে আছে, এটা পশমিনা 4000,
প্রাইস থাকছে 4500 টাকা। এটা দেখেন,
অনেক সুন্দর
এটার কাজটা দেখেন, কাজটা কি সুন্দর দেখেছেন, ওয়াও।
টিচার্স ব্র্যান্ডেরই
এটাও টিচার্স ব্র্যান্ডের। এগুলো কিন্তু একটু লং প্যাটার্নে, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
সেমি লং প্যাটার্ন। হ্যাঁ, সেমি লং প্যাটার্ন,
ফিয়ার্স এটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ, ঠিক আছে, ফাজার ব্র্যান্ডের। এটা দেখেন, এটাও কাটিগেনের মধ্যে, এটা হচ্ছে আপনার শর্ট প্যাটার্নের কাটিগান, খুব সফট, শাড়ির সাথে ব্লাউজের উপরে যারা পরতে চান তারা এগুলো নিতে।
একটা শর্ট প্যাটার্নের মধ্যে অনেক মা বোনেরা শর্ট চায়,
দাম হচ্ছে 4500 টাকা। ফ্যান্সি কোটির মধ্যে, এই যে দেখেন ফ্যান্সি, এই জায়গাটায় ভারী কাজ করা আছে, ঠিক আছে, এই যে দেখেন, ওকে ঠিক আছে।
অনেক সুন্দর।
এটাও 4500 টাকা হচ্ছে প্রায়। এটা দেখেন, এটা টোটাল ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ফাজার ব্র্যান্ডের, ঠিক আছে, এটা হচ্ছে ফাজার ব্র্যান্ডের। এই যে এখানে কাজ দেখেন, এগুলো সব হচ্ছে কারচুপি কাজ, দাম 4500 টাকা। এই যে দেখেন, এই যে এই দিকটায় কিন্তু কাজ আছে, দেখতে পাচ্ছেন, অল ওভার ডিজাইনটা দেখেন। এই যে দেখেন ফাজার ব্র্যান্ড, এটার কালারটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এখানে কাজ আছে, এই যে দেখেন, এই যে দেখেন এটা টোটাল ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন একদম ভারী কাজ করা।
অনেক হেভি ওয়ার্ক ফুল, ভারী কাজ করার উপরে কালার, কফি কালার।
হ্যাঁ, কালারটাও কিন্তু কফি কালার, সুন্দর। প্রাইস ৪,৫০০ই থাকছে।
৪,৫০০ থাকছে প্রাইস।
এগুলো প্রত্যেকটার প্রাইস আগে কিন্তু ৫,৫০০ ছিল, এখন নতুন বছরের ধামাকা অফার, একদম হচ্ছে লুটপাট অফারে পাচ্ছেন।
হ্যাঁ, এখন আমরা নতুন বছর উপলক্ষে হ্যাঁ
ফিয়ার্স, এটা দেখেন কি সুন্দর একটা রেড কালেকশন। এটা দেখেন, এখানে পুরোটাই হাতের কাজ করা, কারচুপি কাজ করা। এটা দেখেন ফাজার, এখানের কাজগুলো দেখেন। কালার যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবে। এটা দেখেন ফিয়ার্স, এটা দেখেন, এই যে কাজগুলো দেখেন কতটা সুন্দর করে করা। ফাজার ব্র্যান্ডের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
পেয়ে যাচ্ছেন।
এটা দেখেন
আর সেম আরেকটা কালার আছে, এটা রিফাজারের
আরেকটা সুন্দর কাজ করা দেখতে পাচ্ছেন। ওকে, প্রাইস থাকছে ৪,৫০০ করে, ৪,৫০০ করে প্রাইস।
৪,৫০০।
এটা দেখেন ফিয়ার্স, দেরি করবেন না, যার যেটা ভাল লাগবে একদম ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ
এটার কাজ দেখেন, ডিজাইনটা দেখেন। ওকে, প্রাইস থাকছে ৪,৫০০।
হ্যাঁ, আরও কিছু আপনার ডিসপ্লে, আপনার কিছু কালারগুলো আপনি দেখাই দিন।
আচ্ছা, ডিসপ্লেতে আরও কিছু কালার আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। ভিডিও কলের মাধ্যমে ওনাদের কালেকশনগুলো দেখে দেখে নিয়ে নিতে পারেন।
একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি আমরা ডিসকাউন্টে। এটা আপনার লং বুক বন্ধ সোয়েটার ওভার লং যারা চাচ্ছেন, এটা আপনার আমাদের ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কামিজ প্যাটার্নে, হ্যাঁ কামিজ প্যাটার্নে যে সাইডে ফাড়া, আপনার হাইনেক, হাইনেক করা, এটা কামিজ প্যাটার্নে, স্লিপটা লং, ন্যারো স্লিপ, ঠিক আছে।
হ্যাঁ, কামিজ প্যাটার্নের অনলি ২,০০০। এটা অনলি ২,০০০, প্রাইস থাকছে ২,০০০ টাকা।
এটার প্রাইস থাকছে অফার প্রাইস ২,০০০। এটাও কিন্তু কাশ্মীরের উলের এই আপনার হচ্ছে কামিজগুলোর অনেকগুলো কালার আছে।
ডিজাইনগুলো আমি দেখাই দিচ্ছি,
এই যে দেখেন ২,০০০ করে থাকছে।
২,০০০ করে। হ্যাঁ, আপনার অফার প্রাইস, অফার প্রাইস
এটা হচ্ছে ব্যাক সাইডটা, অফার price. এটা দেখেন, ওকে, এটা দেখেন মাঝখানে ফাড়া, এই যে দেখেন। ওকে, এটা ডিজাইনটা দেখেন, মাঝখানে এরকম ফাড়া থাকছে, প্রাইস থাকছে মাত্র ২,০০০ টাকা কামিজ।
২,০০০ টাকা। হ্যাঁ, ইনশাল্লাহ শেষ।
ওকে, কার্ডটা দেন। শ্রুতি মেগা মার্ট থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন প্লাজা, শপ হচ্ছে 3/28, সেকেন্ড ফ্লোর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।